আল্লাহর নবী রহমতের নবী দাঁড়ায় আছেন, জিব্রাইল আমিন নবীর পাশে, আবুজর গিফারি নবীর পাশ দিয়া যান। আবুজর গিফারি আল্লাহর নবীর পাশ দিয়া আসতেছেন। আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিব্রাইল আমিন তখন বলে, নবী গো, ওই যে আপনার সাহাবী আবুজর গিফারি আসতেছে। সুবহানাল্লাহ। কোন মায়ার নবী বলে, ভাই জিব্রাইল, আমার সাহাবী আবুজরকে তুমি কেমন করে চিনো? কই নবী গো, আপনার সাহাবী আবুজর শুধু আমি জিব্রাইলের কাছে নয়, আকাশের সমস্ত সম্মানিত ফেরেশতাদের কাছেও আবুজর পরিচিত। সুবহানাল্লাহ। কি কারণে? কয় দুই কারণে। এক কারণ হলো সে বেশি বেশি করে সূরা ইখলাস তেলাওয়াত করে। দুই নম্বর হলো লিকাসরাত কাসরাত লিসিগারিহি, নিজের সবচেয়ে বেশি সে ছোট মনে করে। সমাজে সব সময় সে নিজেকে ছোট মনে করে চলে, আরেকজনরে বড় মনে করে চলে। অহংকার অন্তরে নিয়ে হাঁটে না। নিরহংকার কোনো মানুষ যদি দৃষ্টান্ত দেখাইতে হয়, আপনার আবু যর গিফারিকে দেখানো যায়। যেরকম সুবহানাল্লাহ। তাহলে অহংকার মুক্ত হৃদয় গড়ার দ্বারা দামি হওয়া যায়, ফেরেশতাদের কাছে পরিচিত হওয়া যায়। অহংকার মুক্ত দিল, বিনয়ী, মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ। আল্লাহর নবী বলেন, যে মাথা ঝুঁকায় মানে সে নিজের ছোট করে মানুষের সামনে বড়াই আর বাহাদুরি না দেখাইয়া যে নিজেরে নিজে ছোট করে চলে, আল্লাহ তার উপরে উঠায়। যেরকম সুবহানাল্লাহ। যে মাথা ঝুঁকায় তার মাথা আল্লাহ তুইলা দেয়, আর যে নিজের নিজে বড় মনে করে এরে আল্লাহ অপদস্থ করে, অপদস্থ করে, উপরে তো উঠতে পারেই না। তো দেখেন দামি হয়ে গেলেন। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশার মানুষ, হাবশার মানুষ, গোলাম, কি আর মূল্য আছে আরবে? কোনো মূল্য নাই। উমাইয়ার বকরি রাখালি করেন। নবীর সাথে পরিচয় হলো, কালেমা পড়ে এমন কালেমা পড়লেন আর নবীকে এমন ভালোবাসা বাসলেন, হৃদয়ে এমন জায়গা দিলেন, আল্লাহর ভালোবাসা এমন অন্তরে আসলো যে যে মানুষটার কোনো মূল্য ছিল না, কোনো দাম ছিল না, তারে আল্লাহ এমন উপরে তোলা তুললেন। এখন আমার মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি। যেরকম সুবহানাল্লাহ।
নবীর সাথে দেখা করতে হলে বেলাল হাবশির অনুমতি লাগতো। সুবহানাল্লাহ জোরে কইবেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি নবীজির দামান মেয়ের জামাই, আলী নবীজির মেয়ের জামাই, এরা কেউ নবীর পার্সোনাল সেক্রেটারি নয়। রহমতের নবীর পার্সোনাল সেক্রেটারি বেলাল হাবশি। নবীজির ব্যাপারে কিছু জানতে চাও, আবু বকরও যেটা জানেন না জানেন বেলাল, হযরত ওমরও যা জানেন না বেলাল জানেন। এজন্য তার কাছ থেকে তো মাঝে মাঝে সাহাবায়ে কেরাম কিছু খবর নিতেন, আল্লাহর নবী এখন কোথায় আছেন, কোন জায়গায় আছেন, সবচেয়ে বেশি জানতেন হযরত বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুনতাজিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবসর সময়টা মায়ার নবীর দরজার সামনে এক টিপে দাঁড়ায় থাকতেন। যেরকম সুবহানাল্লাহ। এক টিপে আমার নবীর দরজার সামনে কে দাঁড়ানো? বেলাল হাবশি। আল্লাহ পাক কেমন উপরে উঠাইলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আল্লাহর নবী সেহরি খাইতেছেন। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আদত ছিল, ফজরে আজান দিয়া তিনি আল্লাহ নবীর হুজরায় ঢুকতেন, নবীজি ঘুম থেকে উঠছেন কিনা এটা দেখার জন্য। যদি যায় দেখতেন বেলাল আজান দিয়ে দিছেন ফজরের, কিন্তু নবীজি এখনো ঘুম থেকে উঠেন নাই, তো আল্লাহ নবীকে কেউ কে ডাক দেওয়ার সাহস পাইত না। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াদ করতেন, তিনি যায় দেখতেন নবী উঠছেন কিনা, খেয়াল রাখতেন। একদিন দেখেন নবী উঠতেছেন না, ফজরের জামাতের টাইম হয়ে যেতেছে, আল্লাহ নবী এখনো ঘুমে। বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মসজিদে সাহাবায়ে কেরাম, সূর্য ফর হয়ে যেতেছে, ফর্সা হয়ে যেতেছে, অক্ত চলে যাবে, অথচ নবীজি হুজরা থেকে আসতেছেনই না। সাহাবীরা বলতেছেন, বেলাল তুমি যাও, তুমি যাও। তো বেলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন আল্লাহ নবীর রওজা মানে বাসার পাশে, রুমের পাশে, কামরা রুমটা আর কি, নবীজি যে রওজা শরীফ আছে না, এই রওজা শরীফের যেখানে আল্লাহ নবী শুয়ে আছেন, এখানে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর ছিল, হুজরা ছিল। তিনজন মানুষ কবর দেওয়া হয়েছে, এতটুকুই জায়গা ছিল একজন বিবির হুজরা, এইরকম বিবিদের এক একটা এরকম হুজরা ছিল।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হুজরার জায়গায় রসুল এখানেই শুইছেন, এখানেই শুইছেন, নবীকে এখানেই রাখা হয়েছে। তো পাশে এই জায়গায় পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি জায়গা দিয়েছেন। ঘরের মালিক তো আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে এই ঘরে কারা শুইবে, এই ঘর কাদের মাকবারা হবে, কবর হবে, এটা তো ওনার, যার যে জায়গার মালিক তার অনুমতি লাগবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা লাগেন, তিনি সম্পর্কে বাবার জায়গা দিয়ে দিয়েছেন নবীজির পাশে। আর আম্মা জানে মনে মনে খুব ইচ্ছা হইল যে আরেকজন শুইবার জায়গা আছে, এই জায়গাটা আমার জন্য আমি রাখব, তাহলে আমি আমার বাবার পাশে, আমি আমার স্বামীর পাশে শুইতে পারবো। সারা জীবন যেভাবে মাহরাম তাদের সাথে চললাম, চিরনিদ্রায় যেই কবরে শুয়ে থাকবো, এখানেও যে দুজন মানুষ আমার পাশে ঘুমাবে, যাদের পাশে আমি ঘুমাবো, তারাও আমার মাহরাম, তাদের সাথে আমার দেখা করা বৈধ, তারার সাথে আমার কথা বলা বৈধ, হালাল, অতএব তারা আমার বেগানা না, দুইজন এগানা মানুষের পাশে আমি শুইব। এটা আম্মাজানের মনের ভিতরে কত ইচ্ছা। দেখেন তারা কি পরিমাণ চিন্তা করছেন শরীয়তের পর্দার বিধানটারে, শরীয়তের পর্দার বিধানটারে কই নিছেন কই, আর আমরা কোথায় নিয়ে হাঁটতেছি, কি করতেছি। মা বোনেরা একটু খেয়াল করো, মৃত্যুর পরে শরীয়তের বিধান চলে না, সেখানেও আমি কাদের পাশে শুইলাম এই জিনিসটাও নবীর যুগের মহিলারা উম্মাহাতুল মুমিনিন তারা খেয়াল রাখতেন, সেজন্য আমার এগানা হয়, বেগানা যেন না হয়, যার সাথে আমার দেখা করা কথা বলা বৈধ। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অসুস্থ হওয়ার পর ছেলেকে পাঠাইয়া দিলেন, বাবা যাও আম্মা জানের কাছে যাইয়া এই জায়গাটা আমার পক্ষ থেকে ভিক্ষা চাও। যেরকম সুবহানাল্লাহ, এই জায়গাটা ভিক্ষা চাও, কারণ সারা জীবন আমি যে দুজন মানুষের সাথে চলছি, আমি ওই জায়গাটাতে আমার চিরনিদ্রায় শয়ন তাদের সাথেই করতে চাই, তাদের সাথেই আমি শুইতে চাই। যাও, যদি আম্মাজান খুশি মনে সেটা দান না করে তাহলে চলে আইসো, কোনো কথা বলো না, কিন্তু আমার পক্ষ থেকে যা বলো আব্বা আপনার কাছে এই জায়গাটা ভিক্ষা চাইতেছে, যেই জায়গাটা আমার নবীর পাশে। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনার কাছে যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ছেলে এসে ভিক্ষা চাইছেন, ওনার দিল নরম হয়ে গেছে। ওই অবস্থায় হযরত ওমর আক্রান্ত, ওনাকে আঘাত করেছে নামাজের ভিতরে ছুরি দিয়া।
আক্রান্ত মুমূর্ষ অবস্থা হযরত ওমর চলে যাবেন। আম্মা জান অনুমতি দিয়া দিছেন, কিন্তু কলিজার ভিতরে কি ব্যথা তো পাইছেন, কিন্তু দিয়া দিছেন আর বলছেন যে এখানে আমার চেয়ে ওমরেরই থাকার হক বেশি। যেরকম সুবহানাল্লাহ, এখানে আমার চেয়ে ওমরের থাকার হকটাই বেশি, কারণ এই দুজন মানুষ আমার চেয়ে ওমর তাদের সাথে বেশি ছিলেন। যেরকম সুবহানাল্লাহ। তো নবীজি এখনো ঘুম থেকে উঠতেছেন না। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যায় নবীকে ডাক দিবেন, কেমন করে ডাক দিবেন কি, ইয়া রাসূলুল্লাহ ঘুম থেকে উঠেন, ফজরের টাইম হয়ে গেছে। এভাবে তো বলা যাবে না। কিভাবে বলবেন? ওই তিনি পাশে যায় বলছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। একটু আওয়াজ দিলেন, এই আওয়াজেই আল্লাহর নবীর ঘুম ভেঙ্গে গেল। যেরকম সুবহানাল্লাহ, এই আওয়াজটাতে আল্লাহর নবীর ঘুম ভেঙ্গে গেল। রব্বুল আলামিন কয়, বন্ধু তোমার বেলালের এই আওয়াজ আমি আল্লাহর কাছেও এত ভালো লাগলো, আজ থেকে ফজরের আজানে এই শব্দ, এই আওয়াজ আর এই বাক্য ঢুকায় দাও। যেরকম সুবহানাল্লাহ। রমজান মাস, মায়ার নবী সেহরি খান, নবীর সাথে সেহরি খাইতে বসলেন হযরত জিবরাইল আমিন। আল্লাহ নবীর সাথে একই প্লেটে সেহরি খাইতেছেন, জিবরাইল আমিন নিজেও। যেরকম সুবহানাল্লাহ। 24,000 বার জিবরাইল আমিন আমার আপনার নবীর কাছে এসেছেন। কোনো রেকর্ড নাই কোনো নবীর কাছে, কারো কাছে 200 বার 300 বার, 24,000 বার শুধু আমাদের নবীর কাছেই জিবরাইল আমিন আগমন করেছেন। যে জিব্রাইলকে নিয়ে মায়ার নবী সেহরি খাইতেছেন, বেলাল ফজরে আজান দিয়ে দিবেন। আজান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি আমার নবী কোন হালে আছেন, আজান দিয়ে দিয়ে দিমু, সেহরির টাইম তো প্রায় শেষ, যে দেখি মায়ার নবী তিনি খানা দাওয়া শেষ করলেন কিনা। বেলাল পাশে আসলেন, আইসা দেখেন আল্লাহর নবী খানা খান, কিন্তু নবী যে জিব্রাইলের সাথে খানা খান তা তো বেলাল জানেন না। নবীর হয়তো কোনো মেহমানের সাথে খানা খাইতেছেন। বেলাল যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, সেহরির টাইম শেষ, আর খানা খাইয়েন না। আল্লাহ নবী কোনো কথাই বললেন না, শুধু শুনলেন, ও আচ্ছা। বেলাল চলে গেছেন। ভাবছেন তো নবী খানা দানা শেষ করে ফেলবেন। একটু পরে আবার আইছেন, দেখি শেষ হয়েছিনি, আয়া দেখে আল্লাহ নবী এখনো খাইতেছেন। বেলাল আবার আওয়াজ দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ গো নবী। নবী বলতেছেন আচ্ছা। বেলাল চলে গেছেন। আজান দেওয়ার আগে দিকে আবার দেখে কি হালত, আসছেন, এসে দেখেন নবী এখনো খানা খাইতেছেন।
বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, সেহরির টাইম শেষ। এবার নবী বলতেছেন, ওহ তাড়াতাড়ি খানা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, দেরি করো না, আর কিচ্ছু খাইলেন না। খানা বন্ধ করে আল্লাহ নবীর সাথে আরো দুজন সাহাবী ছিলেন, তাদের সাথে খানা বন্ধ করে একই প্লেটে খানা খাইতেছিলেন। নবী চলো খানা বন্ধ, সেহরি টাইম শেষ। বেলাল বলছে সেহরি টাইম শেষ, চলো মসজিদে চলো। ফজরের নামাজ নবী পড়াইলেন, পড়ায় নবী ডাক দিয়েছেন, বেলাল কাছে আসো। সাহাবায়ে কেরাম নবীর পাশে বসা। আল্লাহ নবী বলে, বেলাল, আজকে যাদের সাথে একসাথে আমি সেহরি খাইলাম এদের ভিতর জিব্রাইল আমিনও ছিলেন। তুমি যখনই আমাকে বলছো সেহরি টাইম শেষ, তখন জিব্রাইল আমাকে বলতেছেন, আগো নবী এখনো কিছু টাইম আছে, খানা খান। সুবহানাল্লাহ, জোরে খান। দ্বিতীয়বার যখন তুমি আইসা বলছো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইল বলতেছে টাইম আছে, খানা খান। তৃতীয়বার যখন তুমি আইসা বলছো সেহরির টাইম শেষ, খোদার কসম, যখনই তুমি বলছো খোদার কসম, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল টাইম আরো ছিল, কিন্তু বেলাল আমি আল্লাহর কাছে এত দামি, এত দামি, বেলাল যদি কসম খায় ফেলছে তার কসম রক্ষা করা আমি আল্লাহর দায়িত্ব। বেলাল তোমার দাম আল্লাহর কাছে এত বেশি, এত বেশি, টাইম ছিল কিন্তু তুমি কসম খেয়ে ফেলছো, তোমার কসমের ইজ্জত দিতে যাইয়া আল্লাহ সেহরির টাইম অফ করে দিছে। জমিনে এমন আল্লাহর কিছু বান্দা আছে, আল্লাহর এমন কিছু পেয়ারা মানুষ আছে, যারা কসম খাইলে আল্লাহ তাদেরই কসম রক্ষা করা আল্লাহর হকে চলে যায়, আল্লাহর জিম্মাদারিতে চলে যায়। যে এমন কিছু আল্লাহর পেয়ারা বান্দা আছে, হ্যাঁ একটা বিষয় কসম খাইয়ে ফেলছে, তখন এই জিনিসটা আল্লাহ তার কুদরতি পাওয়ারে, তার ইজ্জতে, তার সম্মানে কসম আল্লাহ পুরা করে। যেরকম সুবহানাল্লাহ, কসম রক্ষা করে। এই বেলালের দামই এত বাড়ল। এজন্য আল্লাহ বলতেছেন সূরা 3-এ, এ মানুষ, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সম্মানের দিক দিয়ে ফেরেশতার চেয়ে অনেক উঁচু, কিন্তু এই মানুষই যখনই তার জিন্দিগিতে আল্লাহর গোলামি পাওয়া যাবে না, সে হাইওয়ানের চেয়েও বেশি নিকৃষ্ট হয়ে যায়। একটা মানুষ যার জিন্দিগিতে গোলামি নাই, যার জিন্দিগিতে আল্লাহর ভয় নাই, হালাল হারাম নাই, যেভাবে খুশি চলতেছে, সে কোটি কোটি টাকার মালিক হতে পারে, সে বিভিন্ন মিল ফ্যাক্টরির মালিক হতে পারে, ইমান নাই, আল্লাহর পরিচিতি নাই, আল্লাহ পাকের কাছে এ মানুষই না, এ মানুষ না, তার চেয়ে জানোয়ার ভালো। আল্লাহ বলতেছেন জানোয়ার এক হিসাবে তার চেয়ে ভালো, কারণ জানোয়ারে আমি আল্লাহ হাত, তাদের মুখ, চোখ, কান এগুলা হাইওয়ানরে দিছি, কিন্তু মানুষের মতো বিবেক দিছি না। মানুষ যে বিবেকটা আমি আল্লাহ তারে দিছি, এই বিবেক দিয়ে সে চোখটারে সঠিক কাজে লাগায়, এই বিবেক দিয়া কানটারে সঠিক কাজে ব্যয় করে, এই বিবেকটা দিয়ে সে তার জিহ্বাটারে সঠিক কাজে ব্যয় করে। কিন্তু একটা হাইওয়ান, এই হাইওয়ান সে আরেকজনের গরু, আরেকজনের জমি নষ্ট করতে পারে, আরেকটা ক্ষতি করতে পারে, কারণ তার এই বিবেক আমি দেই নাই। কান দিয়ে যা শোনার কথা সেটা সে হাইওয়ান নাও শুনতে পারে, চোখ দিয়ে যা দেখার কথা সেটা সে নাও দেখতে পারে, যে না এখানে যাওয়ার কথা ছিল না, দেখতেছে ঠিক কিন্তু এটা আমার দেখা ঠিক না, শুনতেছে ঠিক কিন্তু এটা আমার শোনা ঠিক না। এতটুকু বুঝ হাইওয়ানকে আমি আল্লাহ দেই নাই, কিন্তু মানুষ তোমারে দিছি, তোমারে দিছি, তোমারে শুধু হাইওয়ানের মতো চোখ কান আর নাক দিছি না। অতএব যে মানুষ চোখ কান নাক পাইয়া হাইওয়ানের মতোই চলল, কোনো বিবেক খাটাইল না, আমার দেখা যায় কি না, এই বিষয়টা আমার শোনা যায় কি না, এই কথাটা আমার বলা যায় কি না, এই জিনিসটা যে ভাবলো না, আল্লাহ বলে তুমি আর হাইওয়ান সমানও না, বরং হাইওয়ান তোমার চেয়ে ভালো, কারণ তার বিবেক নাই, তোমার বিবেক দিছি, অতএব তুমি তার চেয়েও নিকৃষ্ট। হাইওয়ানকে কেউ ওয়াজ করে না, হাইওয়ানকে কেউ কোরআন হাদিস শোনায় না, তার জন্য জান্নাত নাই, তার জন্য জাহান্নাম নাই। তোমার জন্য জান্নাত আছে, জাহান্নাম আছে। ওয়াজ মাহফিলে হয়, দাওয়াত তবলিগওয়ালারা কয়, উলামায়ে কেরাম কয়, হক্কানি পীর ওলি আল্লাহরা তোমাকে বুঝায়, আওয়াজ কিন্তু পৌঁছতেছে, তুমি যাইতে চাও না তবু আওয়াজ পৌঁছতেছে। ওয়াজ মাহফিলে বসো না, ঘরে বসে রইছো, আওয়াজ কিন্তু আমি আল্লাহ পৌঁছাইতেছি, একটা না একটা কথা তোমার কানে ঢুকতেছে। যদিও তুমি কিয়ামতের ময়দানে যদি বলো আমি ওয়াজেই যাই নাই, আমি মসজিদেই যাই নাই, আল্লাহ আমি জানবো কি করে? আল্লাহ বলবেন শোনার ব্যবস্থা করছি, কান দিয়েছিলাম, এখানে আওয়াজ ঢুকছে। অতএব আল্লাহর কাছে এই মিথ্যা অজুহাত দিয়ে কোনো পার পাওয়া যাবে? এজন্য আল্লাহ পাক বলছেন এই মানুষ হাইওয়ানের চেয়েও আরো বেশি নিকৃষ্ট হয়ে যায়, আর এই মানুষই আবার ফেরেশতার চেয়েও বেশি দামি হয়ে যায়। তাহলে আমরা কোন পথে হাঁটবো? যেই পথ নিকৃষ্ট হওয়ার পথ এই পথ, না যেই পথ সম্মানী হওয়ার পথ? সম্মানী হওয়ার পথ। দাওয়াত ও তবলিগের 3 দিনের ইজতেমা চলতেছে, এখানে যাবেন, কথাগুলা শুনবেন। এই কথাগুলি শুই না যারা দিল থেকে গ্রহণ করবে, মানবে, একটা না একটা কথা দিলের ভিতরে লেগে যাবে। হাজারো হাজারো লক্ষ মানুষের উপস্থিতি, আল্লাহর পিয়ারা অসংখ্য বান্দা এখানে আছে, তাদের সাথে আমার হাত মিলতেছে, তাদের সাথে আমার আমিন আসতেছে। হায়াত কতদিনের, কে কোন দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব কেউ জানি না, কিন্তু এই এত বড় মজমার মধ্যে শরিক থাকাটা আল্লাহকে পাওয়ার নিয়তে, হেদায়েতের নিয়তে, এটাও তো আমার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আল্লাহ এতটুকু বসাকে উসিলা করে আমার মর্যাদা ফেরেশতার চেয়েও দামি আল্লাহর কাছে হয়ে যেতে পারে। এজন্য এই কথাগুলা মানব, শুনবো, আমলে নিব, যাওয়ার চেষ্টাও করব, তখন আমার মর্যাদা আল্লাহর কাছে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমাদেরকে সবচেয়ে সম্মানী করেছি। ওই সম্মানের আসনে আল্লাহ বসাইবেন। আল্লাহ আমাদের সবাইকে অল্প কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।